ওই শান্ত, এ মিয়া। বয় না। তুই কোন দল করস, জামাত না বিএনপি?
আমি বিএনপি করি।
বিএনপি নি করস?
হ্যাঁ।
আচ্ছা, আমি জামাত করি। আইজ দেখা যাইবো, জামাতের ভোট কোগা আর কেন বিএনপির ভোট কোগা। চলেন, রেডি করেন।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে?
জামাত ইসলাম।
বিএনপি, আওয়ামী লীগ টাওয়ামী লীগ না, ভোট দেবো জামাতে ইসলামে।
ইসলামী। বর্তমানে বিএনপি দরকার।
অবশেষে কেন বিএনপির লোক গাইছে, কি কইছি কথা বুঝছেন? পরবর্তী ধাপে দান।
আমরা চাই ইসলামী দল আসুক, ভালো শাসন হোক, ইসলাম ধর্ম আমরা পালন করি, ইসলাম দল আসুক।
জামাত, জামাত।
কেন?
জামাতে সব রাস্তাঘাট ক্লিয়ার রাখতে পারবো, ঝামেলা মুক্ত করে দেবো।
ইসলামী দল আসলে সবচেয়ে ভালো হবে।
অবশ্যই ইসলামকে সাপোর্ট দিব, কেননা ইসলাম আমাদের একটা ধর্মীয় একটা জিনিস। তো ইসলামের যেভাবে মূলনীতি সুন্দরভাবে দেশটা চালাবে, সেভাবে আর কি দেশটা এভাবে ইয়া করবে। ধন্যবাদ।
জামাতে যদি ভবিষ্যতে আমাদের ক্ষমতা আসে, তাহলে আরো বাংলাদেশ আরো এগিয়ে যাবে। কিন্তু এর ভিতরে বিএনপি যে আওয়ামী লীগ আসে, তাহলে দেশ আরো মাটিতে ডুবা যাবে, আরো মাটির নিচে ডুবা যাবে। যে জামাতে ভবিষ্যতে চান্স পায়, তাহলে আমরা মনে করি বাংলাদেশ সবাই মনে করি দেশ আরো সামনে এগিয়ে যাবে।
বিএনপি মোটামুটি আসবে।
যাক, অবশেষে কেন আরেকজন পাওয়া গেছে বিএনপির লোক। কি কইছি কথা বুঝছেন? তোমার দুইজন পাওয়া গেছে অলরেডি। যাক, আমরা আরো আরো দেখি কি হাল অবস্থা।
জামাত ইসলামী।
জামাত ইসলাম।
কেন জামাতকে চান? জামাত
পছন্দ লাগে, হ্যাঁ? পছন্দ লাগে, ভালো লাগে, নামাজ কালাম পর্দাশীল, ভালো।
অবশ্যই এটা একটা মানে ইসলামিক দল হলে ভালো হয়, কারণ এতদিন তো একটা স্বৈরাচার সরকার ছিল। এখন একটা মানুষ চায় যে একটা শান্তির একটা সরকার, যেটা জনগণের চায় আর কি।
যদি আমরা চাঁদামুক্ত, দখলবাজ মুক্ত করতে চাই দেশকে, তাহলে অবশ্যই যে কোনো ইসলামী একটা দল ক্ষমতা আসতে হবে। এর বিকল্প আর কিছুই দেখতেছি না।
ইসলামিক দল।
শুধু কি আপনার মনের ভাষা না ভোট ওদিকে যাবে?
হ্যাঁ, ভোট ওইদিকে যাবে।
ইসলামিক দল।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আওয়ামী লীগ, বিএনপি কোনোটাই দরকার নাই। ইসলামী আন্দোলন, শুধু ইসলামী আন্দোলন।
আরেকবার।
ইসলামী আন্দোলন দরকার।
আমার মতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসলে দেশে চাঁদা মুক্ত, দুর্নীতিমুক্ত এবং সুন্দর একটি দেশ গড়া সম্ভব হবে।
যাক, অবশেষে আরেকজন পাওয়া গেছে যে বিএনপির লোক। কি কইছি কথা বুঝছেন? ওই তো হেতে আত উঠাই দিছে, মোট হেতে তিনজন হইছে। কি কইছি কথা বুঝছেন নি?
জামাত ইসলামের উপর একটা পুরোপুরি ভরসা আছে যে জামাত ইসলাম আসলেই এটা সম্ভব, তাছাড়া অন্য কোনো দল আসলে সম্ভব কিনা এটা আমার জানা নেই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে ভালো হয়।
আমরা এমন একটি সরকার চাই যে সরকার মনে করেন ইসলামের দৃষ্টি দেখবে। আমরা ইসলাম কায়েম করতে চাই দেশের জন্য এবং বাজার দর নিয়ন্ত্রণ রাখবে, এরকম একটি সরকার চাই, সে যেই আসুক।
এটা কি চাওয়া না ভোটও দিবেন এদিকে?
এদেরকে ভোটও দেবো।
যাক, অবশেষে কেন দেখা যাইতেছে কেন জামাত ইসলামের কজন কেন আর বিএনপির কজন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাইব। আজ দেখ বিএনপির লোক লইও বইছি আর আঁই জামাত করি কেন, আঁই কেন আঁইও বইছি। কি কইছি কথা বুঝছেন নি? আমরা দলীয় ভাবে যে কেন ফিডা ফিডি লাগাই দিতেছি, খাড়ান।
তারপর বিএনপিতে ভোট দেবো।
কেন?
হ্যাঁ, এটা আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আর এটা করে আইছে, আমরা ওইটা করতে আছি।
বিএনপি ক্ষমতা হলে ভালো তো। বিএনপি আসলে মোটামুটি ভালো হবে।
বিএনপি ছাড়া আমার বংশ কিচ্ছু নেই।
আমি মনে করি ইসলামিক, ইসলামিক বলতে কি, যে আইসা বন্ধ করে তাদেরকে আমরা স্বাগত জানাবো।
আমি মনে করি ইসলামিক দল।
চাঁদাবাজি করে না। ইসলামিক চাঁদাবাজি করে না, ইসলাম ইসলাম অনুযায়ী চলে, আইন অনুযায়ী।
ইসলামী রাষ্ট্র কায়েম।
এটা কি খালি মনের চাওয়া না ভোটও দিবেন?
না, সেটা অবশ্যই ভোট দেবো।
ইসলামিক দল আসলে সম্ভব।
ইনশাল্লাহ ইসলামিক কোনো দল আসলে ভালো হয়।
বাংলাদেশ জামাত ইসলামী।
আমি আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির একজন সদস্য এবং আমি পল্টন থানার সেক্রেটারি। আমি রাষ্ট্র গঠনের প্রথম থেকে ওই দলের সাথে আছি। বাংলাদেশের রাষ্ট্র গঠনের জন্য আমরা কাজ করতেছি। আমি চাই যে আমার দল আসুক।
যাক, অবশেষে কেন আইজকে বুঝা যাইলো কেন জামাত ইসলামের কজন আর বিএনপির কজন। কি কইছি কথা বুঝিনি? আমার কেন আপনাগর স্ক্রিনে যা দেখতেছেন বা যা কিছু হুনছেন এতক্ষণ, কেন জামাত ইসলামকে কেন সম্বোধন জানাইছে 102 জন, আর বিএনপিরে কেন সম্বোধন জানায় মাত্র 22 জন। কি কইছি কথা বুঝিনি? এখন ভাতিজা তোরে কইতেছি যে বিএনপি টিএনপি থুই কেন জামাত ইসলাম করো, হাঁচ ওয়াক্ত নামাজ কালাম হড়ো, টুপি টাপি মাথাত দি দিছি, যাই ওই জামাত করিও, হাঁচ ওয়াক্ত নামাজ হড়িও, মানুষে কেন ইসলামের মেসেজ দিও। কি কইছি কথা বুঝছনি? বিএনপির ভোট মাত্র 22 জন, আর জামাতের ভোট হয়েছে কেন 103 জন। হেলে তুমি বুঝো, তুমি কি বিএনপির হতে যাইবা না জামাতের হতে যাইবা, কোনটা?
কাকা, আঁই আজ ধরে জামাতের হতে যাই।
জামাত করবে কেন? জি। যাক, অসংখ্য ধন্যবাদ তোরে, তুই তোমার ভুল বুঝতে ইচ্ছ যে আসলে দুনিয়াতে কেন, মানে বাঁচি থাকতে হইলে ইসলাম কায়েম করি কেন, ইসলামিক দল করি মরি যান। কি কইছি কথা বুঝছনি? ঘটনা এটা আরে।